ঈদের দিনেও অবরুদ্ধ গাজায় ইসরায়েলের বর্বর হামলা, নিহত অন্তত বিয়াল্লিশ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ফ্রান্সের দৃঢ় অবস্থান। ট্রাম্প মাস্ক দ্বন্দ্ব চরমে, মার্কিন ধনকুবেরের সঙ্গে কথা বলতে আগ্রহী নন ট্রাম্প, জানালো হোয়াইট হাউস। নিজের ব্যবহার করা টেসলা গাড়িটিও দেবেন বিক্রি করে। পরমাণু আলোচনা ব্যর্থ হলে তেহরানে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি ইসরায়েলের। চীন থেকে ক্ষেপণাস্ত্র তৈরির সরঞ্জাম আমদানি তেহরানের, তথ্য পশ্চিমা গোয়েন্দার।
যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাকে রাজনৈতিক প্রতিশোধ বলছে ইরান, ভোগান্তিতে তেহরানের সাধারণ মানুষ।
এবং পর্যটন শিল্পে হামলা চালিয়ে ভারতের অর্থনীতি ধ্বংস করতে চায় পাকিস্তান, অভিযোগ মোদির। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পনেরো বছরে নব্বই হাজার পাকিস্তানি নিহত, দাবি ইসলামাবাদের। পবিত্র ঈদুল আজহার দিনে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত হয়েছেন বিয়াল্লিশ ফিলিস্তিনি। এবার সবচেয়ে বেদনার ঈদ পালন করতে হয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনিরা। এদিকে বিদেশি সাংবাদিকদের গাজায় প্রবেশাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। আর ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে তার দেশ প্রতিশ্রুতিবদ্ধ।
ঈদের সকাল যেখানে হওয়ার কথা ছিল উৎসবের, সেখানে গাজায় বয়েছে রক্তের ধারা। স্থানীয় সময় শুক্রবার খান ইউনিস সহ গাজার উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গায় ইসরায়েলি বাহিনীর হামলায় বহু হতাহতের ঘটনা ঘটেছে। এছাড়া ঈদের দিনেও উপত্যকাটিতে বন্ধ রয়েছে ত্রাণ সহায়তা। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা যায়, এবার সবচেয়ে বেদনার ঈদ পালন করতে হয়েছে ফিলিস্তিনিদের। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, গাজা উপত্যকার স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে ধ্বংসের মুখে। পাশাপাশি বৃহত্তম শহর খান ইউনিসের একমাত্র সরকারি হাসপাতাল অকার্যকর হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এদিকে বিদেশি সাংবাদিকদের গাজায় প্রবেশাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছে জাতিসংঘ। একই দিন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জন নোয়েল জানান, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে প্রতিশ্রুতিবদ্ধ তার দেশ। তবে কবে স্বীকৃতি দেবে সে বিষয়ে বিস্তারিত জানায়নি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যানুযায়ী দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত গাজায় নেতানিয়াহু বাহিনীর হামলায় নিহত হয়েছেন চুয়ান্ন হাজার ছশো সাতষট্টি ফিলিস্তিনি, আহত এবং বাস্তুচ্যুত হয়েছে কয়েক লাখ মানুষ।
থেমে নেই ইসরায়েলের বর্বর আগ্রাসন। যুদ্ধবিরতি ভঙ্গ করে বিমান হামলা চালিয়েছে লেবাননের রাজধানী বৈরুত সহ একাধিক স্থানে। এদিকে হামাস দমনে স্থানীয় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সাহায্য নেওয়ার স্বীকারোক্তি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটা নাগাদ একের পর এক বিমান হামলায় কেঁপে ওঠে বৈরুতের দক্ষিণাঞ্চল। গত নভেম্বর যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পর এ নিয়ে চতুর্থ দফায় হামলা চালালো ইসরায়েলি সেনারা। বলা হয়েছে, একাধিক ভবনের আন্ডারগ্রাউন্ডে হিজবুল্লাহ সদস্যদের গোপন তৎপরতা রোধের জন্য এই হামলা চালানো হয়েছে। হামলার আগে দাহিয়ে শহরতলির অন্তত তিনটি এলাকা থেকে স্থানীয় অধিবাসীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নোটিশ জারি করেছিল ইসরায়েল। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে দমনের জন্য স্থানীয় সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে কাজে লাগানোর কথা এবার প্রকাশ্যে স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। সামাজিক মাধ্যমে এই স্বীকারোক্তি দিয়ে পোস্ট করা একটি ভিডিওতে তিনি জানান, হামাস সদস্যদের উপর হামলা চালিয়ে ইসরায়েলকে সহায়তা করেছে বত্রিশ বছর বয়সী বেদুইন ইয়াসির আবু শাবাবের নেতৃত্বাধীন পপুলার ফোর্সের মতো একাধিক গোষ্ঠী। যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের সমরাস্ত্র পরিবহন আর গাজায় ত্রাণ বিতরণ কার্যক্রমে দখলদার বাহিনীর নিরাপত্তা নিশ্চিতের কাজও করছে এই পপুলার ফোর্স।
কথার লড়াইয়ে আবারও বাড়ছে ভারত পাকিস্তান উত্তেজনার পারদ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে পনেরো বছরে নব্বই হাজার পাকিস্তানি প্রাণ হারিয়েছে বলে দাবি করেছেন শাহবাজ শরীফের উপদেষ্টা তারিক ফাতেমি। অন্যদিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অভিযোগ, কাশ্মীরের পর্যটন শিল্পে হামলা চালিয়ে ভারতের অর্থনীতিকে ধ্বংস করতে চায় পাকিস্তান।
কাশ্মীরে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলার জেরে ভারত পাকিস্তান সংঘাত আপাতত থামলেও পাল্টাপাল্টি অভিযোগ থেমে নেই। সন্ত্রাসীদের পাকিস্তান প্রশ্রয় দিচ্ছে ভারতের লাগাতার এমন অভিযোগের মধ্যে এবার নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলেছে ইসলামাবাদ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে গেল পনেরো বছরে নব্বই হাজার পাকিস্তানি প্রাণ হারিয়েছে বলে দাবি করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপদেষ্টা তারিক ফাতেমি। এছাড়া এ লড়াইয়ে প্রায় একশো পঞ্চাশ কোটি ডলারের ক্ষতি হয়েছে বলেও দাবি করেন তিনি। মস্কো সফরে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠকের পর এসব দাবি করেন ফাতেমি। বলেন, সীমান্তের বাইরে থেকে আসা হুমকি এখন বড় চ্যালেঞ্জ। আবারও ভারতের পেহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইসলামাবাদ। তবে পেহেলগামের সন্ত্রাসী হামলার জন্য আবারও পাকিস্তানকে দায়ী করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কর্ণাটকে চেনাব নদীর ওপর বিশ্বের সর্বোচ্চ রেল সেতু উদ্বোধনের সময় তিনি অভিযোগ করেন, পাকিস্তান কাশ্মীরের পর্যটন খাত ধ্বংস করার পাশাপাশি সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিতে চাইছে। মানবতা, পর্যটন এবং কাশ্মীরিদের রুজি রুটির বিরুদ্ধে পাকিস্তানের অবস্থান বলেও দাবি করেন নরেন্দ্র মোদী। বলেন, এই হামলা মানবতার ওপর সরাসরি আঘাত। ইসলামাবাদ সন্ত্রাসকে প্রশ্রয় দিয়ে কাশ্মীরিদের ভবিষ্যৎ ধ্বংস করতে চায় বলে অভিযোগ ভারতের প্রধানমন্ত্রীর।
ইউক্রেনের রাজধানী কিয়েভে রাতভর ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় নিহত হয়েছে অন্তত চারজন, আহত হয়েছে অন্তত বিশ জন। হামলার তীব্রতায় দেশটির বিভিন্ন স্থানে জরুরি সতর্কতা জারি করা হয়েছে। ইউক্রেন কর্তৃপক্ষ জানায়, বৃহস্পতিবার রাত জুড়ে রাশিয়া ছয়টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং চারশো সাতটি ড্রোন হামলা চালিয়েছে। এর মধ্যে দুশোটি ড্রোন প্রতিহত করা হয়েছে দাবি করেছে ইউক্রেন। এদিকে রাশিয়ার অধিকৃত ক্রিমিয়ার কিছু অংশে ইউক্রেন বেশ কয়েকটি আক্রমণ শুরু করে বলে জানিয়েছে দেশটি। এ সময় একশো চুয়াত্তরটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়া কৃষ্ণ সাগরের উপর আরও তিনটি নেপচুন ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে বলেও জানিয়েছে রাশিয়া কর্তৃপক্ষ।
গত কয়েক মাসে ইউক্রেনে একাধিক বিমান হামলা চালিয়েছে রাশিয়া। বিশাল এই হামলার পর যুদ্ধবিরতিতে রাশিয়ার ওপর চাপ বৃদ্ধি করতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপকে আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনুমতি ছাড়া ইরানে হামলা চালাবে না বলে আশ্বাস দিয়েছে ইসরায়েল। তবে কোনো কারণে পারমাণবিক সমঝোতার আলোচনা ব্যর্থ হলে তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব। এদিকে চীন থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য বিপুল পরিমাণ সরঞ্জাম আমদানি করেছে ইরান। পশ্চিমা গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী এ উপাদান ইরান সমর্থিত হাউথি সহ বিভিন্ন গোষ্ঠীর কাছে পাঠানো হবে।
And Jameson will be going and you saw the words he had for me, the words, and yes, it said
এখনও সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি ইরান যুক্তরাষ্ট্র। এর আগে বুধবার ইরানের নাগরিকের ওপর যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন। ধারণা করা হচ্ছে এর প্রভাব পড়তে পারে দুই দেশের চলমান আলোচনাতেও।
he became a little bit different. I can understand that, but.
ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রের পাশাপাশি হাউতি বিদ্রোহী সহ আঞ্চলিক ঘনিষ্ঠ গোষ্ঠীদের কাছে পাঠানো হবে। গত অক্টোবরে ইসরায়েলের হামলায় ইরানের একাধিক ক্ষেপণাস্ত্র কারখানার ব্যাপক ক্ষতি হয়। সে ক্ষতি কাটিয়ে উঠতেই চীন থেকে উপাদান সংগ্রহ করেছে তেহরান। যদিও বেইজিংয়ের দাবি, এ ধরনের উপকরণে তাদের কঠোর রফতানি নিয়ন্ত্রণ রয়েছে। এদিকে ইরানকে লক্ষ্য করে ইসরায়েল যে কোনো সময় হামলা চালাতে পারে বলে আশঙ্কা প্রকাশ করে যুক্তরাষ্ট্র। তবে ট্রাম্প প্রশাসনকে ইসরায়েল আশ্বস্ত করেছে, আলোচনার ফলাফল না জানা পর্যন্ত তেহরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালাবে না তারা। ওয়াশিংটনে সফররত ইসরায়েলের কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমার, মোসাদের পরিচালক ডেভিড বার্নিয়া এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাচি হানগিভি মার্কিন কর্মকর্তাদের জানান, কূটনৈতিক সমাধান পাওয়ার সম্ভাবনা শেষ না হওয়া পর্যন্ত সামরিক পদক্ষেপ নেওয়া হবে না। বিশ্লেষকরা বলছেন, ইরান ও যুক্তরাষ্ট্রের পারমাণবিক সমঝোতা ঘিরে আলোচনার মঞ্চে শান্তির প্রত্যাশা থাকলেও আড়ালে সামরিক, কূটনৈতিক আর প্রযুক্তিগত সব দিক দিয়েই চলছে প্রস্তুতি। এই কারণে মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য এখনও টালমাটাল বলে মত তাদের।